H S C ছাব্বিশ কলেজ তো শুরু হয়ে গেছে, আশা করি আপনাদের পড়াশোনাও ঠিকঠাকই চলতেছে। একই গতিতে আমাদের এইচএসসি ছাব্বিশের যে physics private batch, batch elites, সেখানেও গতকাল থেকে ক্লাস শুরু হয়েছে। গতকাল আমরা নিউটনিয়ান মেকানিক্সের প্রথম লেকচারটা নিছি এবং আজকে সেই লেকচারের উপর ডেইলি এক্সাম ওয়ান হতে যাচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগবে যে ভাইয়া পরীক্ষা কি আপনারা প্রতিদিনই নেবেন নাকি? The answer is yes. আমরা এই ব্যাচে যতগুলা ক্লাস নিব ঠিক ততগুলা ডেইলি এক্সামও নিব। প্রত্যেকটা ক্লাসের উপর সেই পড়া বা সেই ক্লাসের পড়া যাচাই করার জন্য আপনার একটা করে পরীক্ষাও দেওয়া লাগবে এবং প্রতি তিনটা ক্লাস পর পর সেই তিনটা ক্লাসের উপর একটা করে উইকলি এক্সাম আপনার দেওয়া লাগবে পড়াটা রিক্যাপ করার জন্য, এবং পুরা চ্যাপ্টার শেষে চ্যাপ্টার রিভিশনের জন্য আপনার একটা মেগা এক্সামও দেওয়া লাগবে। সো আপনি পড়তে না চেয়ে আসলে আর কোনো উপায় নাই, আমাদের সাথে যুক্ত হলে ফিজিক্স আপনার পড়াই লাগবে। সো যুক্ত হওয়ার প্রসিডিউর খুব সিম্পল, আমাদের page physics of stupid একটা টেক্সট দিয়ে বললেই হয়ে যাবে, বাকি কাজ আসলে আমাদের মানুষজনই করে দেয়। কোর্স ফিটা হয়তো বা আপনার পাঠানো লাগবে, অ্যান্ড কোর্স ফি আসলে খুবই কম ভাই, পনেরোশো টাকা মাত্র। পুরো ফিজিক্স ফার্স্ট পেপার তুমি আমাদের সাথে কমপ্লিট করতে পারবে মাত্র পনেরোশো টাকা দিয়ে, ঠিক আছে? ক্লাস কিন্তু চলতেছে, নিউটনিয়ান মেকানিক্স আমরা এক মাসের মধ্যেই কমপ্লিট করব, পুরো দমে ক্লাস হবে, পরীক্ষা হবে। ইনফ্যাক্ট আমরা ক্লাসের যে ম্যাটেরিয়ালস অলরেডি সেগুলোও প্রোভাইড করে দিয়েছি। ওদের ম্যাথ প্র্যাকটিস করার জন্য যা যা লাগবে, সিকিউ প্র্যাকটিস করার জন্য যা যা লাগবে, ক খ প্র্যাকটিস করার জন্য যা লাগবে তাও প্রোভাইড করেছি, এবং বিগত বছরের আর্কাইভ ক্লাসগুলোও ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সো ওরা চাইলে এখন যে কোনো চ্যাপ্টারের ক্লাসও করে ফেলতে পারে, ঠিক আছে? সো যারা এখনো যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে নিয়েন, দেখা হবে ব্যাচ এলিটসের ক্লাসে। Good bye.